তারেক রহমান মুসলেখা দিছি, আর রাজনীতি করবে না। আরে কাপুরুষ, সাহস থাকলে বাংলার মাটিতে আস। মায়ের অসুস্থতার জন্য আন্দোলন করবি তো ঢাকা মাঠে এসে আন্দোলনের ডাক। সাহস না থাকলে আন্দোলনের কথা কেন বলো? কাপুরুষের আন্দোলন কোনদিনও সফল হবে না। কাপুরুষের ডাকে আন্দোলন হয়। খালেদা জিয়া ছাড়া ইলেকশনে যাবেন না। আর কত হুমকি, অক্টোবর মাস তো চলে যাচ্ছে, 48 ঘন্টার আলটিমেটাম বুড়িগঙ্গায় ভেসে গেছে। হ্যাঁ, গত ডিসেম্বরের আন্দোলন গোলাপবাগের গরুর হাটে খাদে পড়ে, আর আন্দোলন আছে। কোথায় যাবেন এখন? এই জায়গায়, ওই জেলা, ওই নগরীতে আজকে দিশেহারা পথিকেরা আন্দোলনের নামে ঘুরে বেড়ায়, এতে কোনো কাজ। নির্বাচন ছাড়া বাংলাদেশের জনগণ এই মুহূর্তে আর কিছুই চায় না। এই দেশের আমেরিকা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট সমীক্ষায় মন্তব্য করেছে, এই মুহূর্তে ভোট হলে বাংলাদেশের শতকরা 70 জন লোক শেখ হাসিনাকে ভোট দেবে। 70 জন লোক, শতকরা 70 জন লোক শেখ হাসিনাকে ভোট দেবে। দেবে না? পদ্মা সেতু কে দিয়েছে? মেট্রো রেল কে দিয়েছে? এলিভেটেড কে দিয়েছে? ফার্মগেট থেকে এয়ারপোর্ট মাত্র 10 মিনিট কে দিয়েছে? টানেল কে দিয়েছে? শতভাগ বিদ্যুৎ কে দিয়েছে? শতভাগ বিদ্যুৎ। বিএনপির সময় 18 ঘন্টা লোডশেডিং থাকত, শেখ হাসিনা শতভাগ বিদ্যুৎ। বিশ্বকাপ হয়েছে, এই যে ছেলেমেয়েরা রাত জেগে খেলা দেখেছে, একটা দিন যায়নি।
কি আপনারা কি শেখ হাসিনা সরকারকে চান? এই সরকারি বিদ্যুতের নিশ্চয়তা, জিনিসপত্রের দাম এখন একটু বেশি, সারা দুনিয়ায় বেশি। আমরা কি করব? শেখ হাসিনা চেষ্টা করছি, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত জিনিসপত্রের দাম আস্তে আস্তে কমে যাবে। মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্রের দাম চলে আসবে, বিদ্যুৎ যাবে না, ঘরে ঘরে বিদ্যুৎ থাকবে। বঙ্গবন্ধুর কন্যার উপর আস্থা রাখুন, তাকে বিশ্বাস করেন, তার মতো সৎ নেতা একজনও নাই। এত সৎ নেতা পাবেন না। 48 বছরে এরকম সৎ নেতা আসে নাই। 48 বছরে বঙ্গবন্ধুর পর এমন দক্ষ নেতা আসে নাই। 48 বছরে শেখ হাসিনার মতো এত জনপ্রিয় নেতা বাংলাদেশে আসে নাই। 48 বছরে শেখ হাসিনার মতো সাহসী নেতা এসেছে। খেলা হবে, সাহসী ক্যাপ্টেন শেখ হাসিনার নেতৃত্বে খেলা হবে। সাহস যার আছে, বুকে যার বল আছে, বিএনপি ওয়ালাদের দম ফুরিয়ে গেছে। ওদের দিয়ে আর আন্দোলনও নির্বাচনও হারবে। এখন ভোট নষ্ট করতে চায়, ভোট হবে, ভোট বাংলাদেশে হবে। যত ষড়যন্ত্রই করুক, নির্বাচন বাংলাদেশে ইনশাল্লাহ হবে, সুষ্ঠু নির্বাচন হবে।